Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো এখন কেমন ঠান্ডা, আর আমার সকাল সকাল কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বাবু খেলছে, বাবু এদিকে দেখো খেলছে, দেখো ও উঠে পড়েছে সকাল সকাল। আর তোমাদের দাদা ভাই এখন ডিউটি যাবে। আর আমি সকাল সকাল কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবাই শীতে এখন ঘুম থেকে উঠতে পারছে না, আর আমার সকাল থেকে খাওয়ার চিন্তা যে আজকে সকালে কি একটা নতুন ডিশ বানানো যায়। তো ভাবলাম ঘরে অনেক গাজর রয়েছে, তো গাজরের হালুয়া বানাচ্ছি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। 5টা গাজর নিয়েছি, আর এখানে নিয়েছি দুধ 500 গ্রাম আছে। এখানে নিয়েছি এক বাটি সর, চাঁচি যা বলতে পারো। এখানে বাবুর দুধ গরম হচ্ছে। তো এই ঘোষের কাছে আমি আলাদা যে এক্সট্রা 500 গ্রাম দুধ নিয়েছি এই গাজরের হালুয়া বানাবো বলেই। এই কোড়ানিটা দিয়ে আমি গাজরটাকে এইভাবে কুড়ে নিয়েছি। দেখো
হ্যাঁ, এটা।
দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা দেখতে। এটা এত সুন্দর দেখতে লাগছে, এটা মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। অবশ্য গাজর কাঁচা খাওয়াই যায়, কিন্তু আমি খাই না তাই। তো এখন বন্ধুরা কি কি নিয়েছি আমি গাজরের হালুয়া বানাতে, দেখো গাজরটা তো আমি কুড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি সর, এখানে নিয়েছি একটা আমুল দুধ, এখানে নিয়েছি 500 গ্রাম দুধ, আর এখানে নিয়েছি দুটো তেজপাতা, কয়েকটা এলাচ, আর এখানে নিয়েছি ঘি। ঘিটা যদি এখনো গলে নাই, গলিয়ে আমি দিচ্ছি। আর লাগবে চিনি, চিনিটা তো অবশ্যই লাগবে পরিমাণ মতো। কড়াইটা গরম হয়ে এসছে, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি, সামান্য পরিমাণে ঘি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টে গোটা এলাচ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার গোটা এলাচ আর তেজপাতাটা একটু ভালো করে নেড়ে নেব, একটু জাস্ট 1 মিনিটের মতো। তারপর এই যে দেখো যে কোড়া গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সব গাজরগুলোই দিয়ে দিলাম। তো গাজরটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লবণটা কিন্তু খুবই অল্প দিতে হবে, যেহেতু এই জিনিসটা মিষ্টি হবে তাই লবণটা খুব অল্প দিতে হবে। তো এটা আমি এখন 5 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেবো 5 মিনিট মতো। বারবার নাড়াচাড়া করতে পারে, এটাও দেখতে হবে যেন তলায় না লেগে যায়। তো এটা 5 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে দুধটা, 500 গ্রাম ওই দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা দেওয়ার পরেও ভালো করে নেড়ে নেবো। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 10 মিনিট মতো দুধের সাথে গাজরটাকে ভালো করে আমি ফুটিয়ে নিলাম, যাতে গাজরের ভিতরে দুধটা ভালো করে ঢুকে যায়। আর দুধটা যখন অনেকটাই ফুটে মরে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। দেখো কত অনেকটাই দুধটা শুকিয়ে গেছে, প্রায় যতটা দিয়েছিলাম তার গায়ে গায়ে লেগে গেছে দুধটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে ঠিক তেমন। আমি এখানে চিনি করে ঢাকনা দু ঢাকনা চিনি দিলাম, মানে এখানে 75 গ্রাম মতো চিনি হবে এটা। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তো দেখো দুধটা একদম গায়ে গায়ে লেগে গেছে, আর দুধটা নেই বললেই চলে। এর মধ্যে তারপরে আমি দিয়ে দিলাম যে সরটা ছিল, ওই সরটা দিয়ে দিলাম। তো সরটা দেওয়ার পরে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি, তো সরটাও যাতে গাজরের সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য। সরটা কেউ চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, আমি দিই কারণ আমার ভালো লাগে খেতে, তার জন্য। তারপরে দিয়ে দিলাম যে প্যাকেট দুধটা ছিল আমুল দুধ, ওটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমুল দুধটা দেওয়ার পরে আর কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, যে দুধটা আছে হালকা করে ওটা নামিয়ে নেওয়ার পরে দেখা যাবে ওটা গাজরের সাথে একদম মিশে যাবে। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম আর আমার রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। তো চলো দেখি কেমন হয়েছে। এই যে দেখো কেমন ফাইনালি কেমন হয়েছে দেখে নাও। গাজরের পায়েস বা গাজরের হালুয়া যে যাই বলো না কেন, এটা দেখতে কিন্তু যেমন সুন্দর হয়েছে, খেতে দারুণ টেস্টি হয়েছে। কারণ আমি এরকম করে আগেও একবার বানিয়েছিলাম, আর এখনও তোমরা নিজেরাই দেখো না কেমন দেখতে লাগছে। তোমাদের দাদাভাইকে আমি দিচ্ছি গা, ও খেয়ে দেখুক কেমন, ও যেটা বলবে সেটাই। ও তো অবশ্য আমার রান্না খারাপ হলেও ও বলে ভালো হয়েছে। ও এখন বাবুর পাশে শুয়ে আছে। তো আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো আমি যেভাবে বানালাম। এটা বানানো কিন্তু খুবই সহজ, আর সেরকম বেশি কিছু আইটেমও লাগবে না। তো এখন খাচ্ছে, আর এই যে দেখো সিগন্যাল দিয়ে বোঝাচ্ছে কতটা টেস্টি হয়েছে। তো তোমাদেরকে তো বললামই, তো তোমরা ওইভাবে বানিয়ে ফেলো বাড়িতে। তো ওর খাওয়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করি। আর ওই যে দেখো তোমাদেরও দেখাচ্ছে ও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে আবার দেখাবে নেক্সট ব্লগে। টাটা।